সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক পত্রপত্রিকার প্রত্যহিক আয়োজন এহসান অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের সৌজন্যে।
ইসলামিক সংবাদ।
অসুস্থ পশুর মাংস খাওয়া কি শরীয়তে হারাম? জানুন ইসলামী বিধান। বাংলাদেশের গ্রাম কিংবা শহর সবখানেই একটা প্রচলিত ধারণা রয়েছে, খুব অসুস্থ পশুর মাংস খাওয়া ঠিক নয়। বিশেষ করে যখন মনে হয় পশুটি আর বেশি দিন বাঁচবে না, তখন এমন পশু জবাই করে খাওয়া নিয়ে অনেকের মনে দ্বিধা তৈরি হয়। তবে Islam কি বলে এ বিষয়ে, চলুন জেনে নেওয়া যাক। শরীয়তের দৃষ্টিতে অসুস্থ পশুর মাংস ইসলামী ফিকহবিদদের মতে সব ধরনের অসুস্থ পশুর মাংস খাওয়া নিষিদ্ধ নয়, বরং এর ধরন ও মাত্রার উপর ভিত্তি করে আলাদা বিধান রয়েছে। চলুন দুই ধরনের অসুস্থতা নিয়ে জেনে নেওয়া যাক। এক, মারাত্মক রোগে আক্রান্ত পশু। যে ধরনের অসুস্থতা প্রাণীটির মাংসে এমন বিষক্রিয়া বা ক্ষতিকর উপাদান তৈরি করে যা মানুষের শরীরের জন্য ঝুঁকিপূর্ণ, এমন পশুর মাংস খাওয়া থেকে Islam বিরত থাকতে বলেছে। বিশেষ করে যদি কোনো বিক্রেতা অসুস্থতার বিষয়টি গোপন রেখে মাংস বিক্রি করে, তবে তা আলগারার ও আলখিদাক অর্থাৎ প্রতারণার শামিল হবে, যা শরীয়তে স্পষ্ট হারাম। হালকা বা সাধারণ অসুস্থতা। যদি কোনো পশুর সাধারণ অসুস্থতা হয় যা তার মাংসে কোনো নেতিবাচক প্রভাব ফেলে না এবং তা খাওয়ায় মানুষের স্বাস্থ্যের উপর কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না, তাহলে এমন পশুর মাংস খাওয়া Islam সমর্থন করে। এমন পশু জবাই করা বা বিক্রি করাও সম্পূর্ণ বৈধ। ইসলামী গ্রন্থের দলিল এ বিষয়ে উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থের বক্তব্য: আল ফাতাওয়া মিন আকাবিলিল মাশায়েখ পি চার ছয় নয়, তাবইনুল হাকায়েক ছয় চার সাত দুই, আল মুহিতুল বুরহানি আট পাঁচ পাঁচ, ফাতাওয়া হিন্দিয়া পাঁচ দুই আট ছয়, আদ-দুররুল মুক্তার ছয় তিন শূন্য আট। ক্রেতা ও বিক্রেতার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ। অসুস্থ পশু বিক্রি করার আগে তার স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে ক্রেতাকে পরিষ্কার জানাতে হবে। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তদারকি জরুরি। অস্বাস্থ্যকর ও ঝুঁকিপূর্ণ পশু জবাই ও বিক্রি বন্ধে জনসচেতনতা বাড়াতে হবে।